আমাদের ইলেকট্রিক বাইকের ব্যাটারি যেটা নষ্ট হয়ে গিয়েছিল সেটা থেকে আমরা যে সমস্ত সেলগুলো ভালো আছে সেগুলো বাছাই করে নিয়ে সেটা থেকে আমরা ইনভার্টার ব্যাটারি তৈরি করে বাড়িতে ব্যবহার করব। তো আমরা আমাদের সেল ক্যাপাসিটি গ্রেডিং মেশিনের মাধ্যমে, সেল টেস্টিং মেশিনের মাধ্যমে আমরা সেলগুলো টেস্ট করে নিয়েছি এবং গ্রেড করে নিয়েছি। তারপর আমরা এইট এস অর্থাৎ আটটা সিরিজ এবং উনিশটা প্যারালাল আছে, এইভাবে আমরা চব্বিশ ভোল্টের একটা ব্যাটারি প্যাক তৈরি করছি। তো আমরা এগুলো সেল হোল্ডারে বসিয়ে নিয়ে আমরা স্পট ওয়েল্ডিং করে নিয়েছি লিকে নিকেল স্ট্রিপ দিয়ে। এখানে দেখুন আমরা যে মাঝে একটা করে গ্যাপ দিয়েছি, এটার প্রয়োজন নেই, যেহেতু এটা ইনভার্টারের জন্য ব্যবহার করা হবে, ইনস্ট্যান্ট কারেন্ট ফ্লো খুব বেশি তো হয় না, তো সেক্ষেত্রে এজন্য এই যা আমরা দিয়েছি টোটাল নটা স্ট্রিপ আছে প্যারালাল কানেকশানে, তো এখানে এগুলোই যথেষ্ট। তো আমরা মেশিন ওয়েল্ডিং করার পর আমরা মেশিনে বসিয়ে দিয়েছি। আমাদের মেশিনের মাধ্যমে একটা ক্যাপাসিটি, ভোল্টেজ এগুলো ম্যাচিং করছে। আমাদের মেশিনের মাধ্যমে আমরা এই কাজগুলো করছি।